সামরিক বিশ্লেষক সাফির রহমানের বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে লিখেছেন, এদিন ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির রহমানের solo flight training. Solo flight training হচ্ছে একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ। ফাইটার জেট চালানোর জন্য একজন পাইলট যে হাই স্কিলড সেটাই প্রমাণিত হয় এই সোলো ফ্লাইট ট্রেনিংয়ের মাধ্যমে। ট্রেনিংয়ের এই পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ব্যতীত একাই ফ্লাইট অপারেট করতে হয়। পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের পরিবারকে আনা হলো ঢাকায়। বিশেষ বিমানে নিহত পাইলট পরিবারকে আনা হলো ঢাকায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি। তৌকির ইসলামের প্রশিক্ষণ ধাপের শেষ ফ্লাইট ছিল এটি। বাংলাদেশে ঢাকার কুর্মিটোলার বিমান বাহিনী ঘাঁটি থেকে উড্ডয়নের পর রামপুরা, হাতিরঝিল, মিরপুর ঘুরে দিয়াবাড়ি হয়ে ল্যান্ড করতে চাচ্ছিলেন তিনি, কিন্তু শেষ রক্ষা হলো না তরুণ এই পাইলটের।